প্রত্যেকটা মানুষের কাছে এটা কাচের মতো স্পষ্ট হয়ে যাচ্ছে যে ইয়ে রং নাম্বার হ্যাঁ। কেন বলছি কথাটা? যে কোন প্রসাদ শুভেন্দুবাবু দিচ্ছে, কোন প্রসাদ মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে, একদমই নয়, দুটো প্রসাদই দিচ্ছেন। কিন্তু আমি মনে করছি আমার চোখের সামনে স্বয়ং ঈশ্বর, স্বয়ং দেবাদিদেব, স্বয়ং সেই জগৎ। এই Suvendu Adhikari যদি পারে না, আমাকেই হয়তো এই ভারতবর্ষ থেকে বের করে দেবে। যখন রামচন্দ্রের নাম নিয়ে নোংরামি করার চেষ্টা করেছিল ওরা, মনে পড়ছে তো অযোধ্যার ঘটনা? অযোধ্যা থেকে পশ্চাতে লাথি মেরে বের করেছিল। জগন্নাথের সাথে এই মুখ্যমন্ত্রী অর্থাৎ এই জগন্নাথের অত্যন্ত প্রিয় কন্যার একটা মিল আছে।
রথযাত্রার আগে দীঘায় পৌঁছালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি দীঘার জগন্নাথ ধামের প্রসাদ ইতিমধ্যে বাড়ি বাড়ি বিতরণ হচ্ছে। এরই মাঝে Suvendu Adhikari বলছেন, রথযাত্রার দিন থেকে আগামী 5 দিন পুরীর জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ করা হবে। কিভাবে দেখছেন এই গোটা বিষয়টি?
সর্বপ্রথম আপনার চ্যানেলের প্রত্যেকটা দর্শকের জন্য জয় জগন্নাথ, এটা বলেই না হয় শুরু করি, কারণ আগামীকাল রথ এবং সেখান থেকে আমরা প্রত্যেকে একটা জিনিস জানি, জগন্নাথ বলতে আমরা জগতের নাথ বুঝি তো, এবং সেইখানে আমরা একটা জিনিস জানি যে জগন্নাথ দেব কিন্তু কোনোদিনই এই ধর্মকেন্দ্রিক রাজনীতিতে বিশ্বাস করেননি, তাই জন্যই ওনাকে জগতের নাথ বলা হয় সর্বপ্রথম। এবার তুমি যে বিষয়টা বললে সেখান থেকে প্রথম অবশ্যই চলে আসছে যে আমাদের দীঘায় এই প্রথমবার জগন্নাথ দেবকে উদ্দেশ্য করে জগন্নাথ দেবের মন্দিরের সামনে থেকে রথ গড়াতে চলেছে, এবং সেটা দেখে অনেকের জ্বলছে বটে। এবং তাই জন্যই যেই কথাটা তুমি আবারও বললে সেই জিনিসটাও কিন্তু আমাদের চোখের সামনে উঠে আসছে, অর্থাৎ বিরোধী দলনেতা এবং বিরোধী পক্ষ থেকে, যদি আমি স্পষ্ট ভাষায় বলি, বিজেপির পক্ষ থেকে এই গোটা বিষয়টাকে নিয়ে, প্রসাদকে নিয়েও নোংরা মিথ্যাচার করা হচ্ছে, এমন এমন কথা বলা হচ্ছে, হালালের প্রসাদ, এই প্রসাদ, ওই প্রসাদ। আমি বাস্তবে একটা জিনিস বলতে পারি, যারা জগন্নাথ দেবের প্রসাদকে নিয়ে প্রশ্ন তোলে তারা বাস্তবে কতটা হিন্দু সেই জিনিসটা কিন্তু আপনাকে, আমাকে এবং সকলকে দেখতে হবে এবার। সেই জিনিসটা কিন্তু এবার দেখার পালা। কেন বলছি কথাটা? কারণ এই বিরোধী দলনেতা, এই Suvendu Adhikari ঠিক কদিন আগেও কিন্তু যখন এই জগন্নাথ মন্দির, জগন্নাথ ধামের শিলান্যাস হচ্ছিল, অর্থাৎ আমি দীঘার সেই ঐতিহাসিক এবং অবশ্যই যেই জিনিসটা হয়তো আমাদের প্রত্যেকের হৃদয় একটা জায়গা করে নিয়েছে, নতুন হলেও প্রত্যেকের হৃদয় কিন্তু খুব সুন্দরভাবে জায়গা করতে পেরেছে দীঘার জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম, সেই মন্দিরের শিলান্যাসে উপস্থিত ছিলেন এই বিরোধী দলনেতা। তখন ওনার মনে এত প্রশ্ন আসেনি কেন? এই প্রশ্নটা তো সাধারণ মানুষের মনে আসছে, এবং তাই জন্যেই যখনই এই প্রশ্নটা আসছে আমাদের প্রত্যেকটা মানুষের কাছে এটা কাচের মতো স্পষ্ট হয়ে যাচ্ছে যে ইয়ে রং নাম্বার হ্যাঁ। কেন বলছি কথাটা? কারণ শুভেন্দুবাবু যেইভাবে জগন্নাথ দেবকে নিয়েও এবার রাজনীতি করতে নেমে পড়েছে, এই জিনিসটা কিন্তু বাংলা বা বাঙালি কোনোদিনই খায়নি, আগামী দিনেও খাবে না। অর্থাৎ এই বাংলার মাটির প্রত্যেকটা মানুষই ধর্ম নিয়ে রাজনীতি করতে কোনোদিনই শেখেনি বা এই জিনিসটাকে কোনোদিনই কিন্তু সমর্থন করেনি। আমরা প্রত্যেকে জানি যে বিজেপি যতবারই ধর্ম নিয়ে সেটা জয় শ্রীরাম জয় শ্রীরাম করে করে রাজনীতি করুক না কেন, ততবারই কিন্তু ওদের সংখ্যাটা এক এক করে পড়েই গেছে, তাই তো? এই জিনিসটা শুধুমাত্র আমার কথা নয়, এটা বাস্তব চিত্রটাও এইটাই। এবং যেইভাবে ক্রমাগত শুভেন্দুবাবু টেনে চলেছেন এই গোটা বিষয়টা নিয়ে, আমরা যেটা বুঝতে পারছি ওনারা কিন্তু জগন্নাথ দেবকেও টেনে নামিয়ে আনার চেষ্টা করছে ওই হৃদয়ের জায়গা থেকে, যেটা কিন্তু কোনোদিন সম্ভব না। আমি আবারও বলছি, জগন্নাথ দেব দীঘায় বিরাজমান, জগন্নাথ দেব পুরীতে বিরাজমান হোক না কেন, আমাদের কিন্তু প্রত্যেকের হৃদয়েও বিরাজমান। এবং যখন যেই মানুষটা, যেই ভগবানটা, মানুষ বলছি ভুল করছি, যেই জগতের নাথ যে আমাদের হৃদয়ে বিরাজমান, তাকে যে হৃদয় থেকে টেনে নামানো কোনোদিনই সম্ভব নয়। এবং বাস্তবে উনি কিন্তু কোনোদিনই এই লড়াইতে নামেননি যে না না আমাকে নিয়ে তুমি লড়াই করো, আমাকে নিয়ে তুমি টানাটানি করো। উনি কিন্তু কোনোদিনই বলেননি যে দীঘার প্রসাদটা বেটার নাকি পুরীর প্রসাদটা বেটার নাকি অন্য কোথাও শুভেন্দুবাবু যে জিনিসটা আলাদা করে বানিয়ে নিয়ে আসছে ওইটা বেটার। এই জিনিসটা লড়াইতে কোনোদিনই জগন্নাথ কিন্তু পড়তে চাননি। কিন্তু বাস্তবে যখন এখন হঠাৎ করে এই প্রশ্নটা কিন্তু আপনার আমার প্রত্যেকের মাথাতেই উদয় হচ্ছে যে শুভেন্দুবাবুর হঠাৎ করে জগন্নাথ প্রীতি বেড়ে গেল কিভাবে? এইটা একবার ভেবে দেখুন তো। দুদিন আগেই তো রাম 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 করে যাচ্ছিলেন, এবং হঠাৎ করেই এখন ওনার মাথায় উদয় হয়েছে যে রথযাত্রায় আমাকে কি করতে হবে, পুরী থেকে প্রসাদ নিয়ে আসতে হবে, সেই প্রসাদ বিতরণ করব আমি। এই জিনিসটা আপনার আগের বছর মনে হয়নি কেন? তার আগের বছর মনে হয়নি কেন? যখন আপনি শিলান্যাসটা করেছিলেন, যখন মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে আপনি সেখানে উপস্থিত ছিলেন, তখন আপনার মনে হয়নি কেন? তাহলে এই গোটা বিষয়টা যে আপনি একটা রাজনৈতিক আঙিনার দিকে ঠেলে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, সেটা আমাদের প্রত্যেকের কাছে কাচের মতো স্পষ্ট। এই জিনিসটা আলাদা করে ভেঙে কাউকে বোঝাতে হবে বলে আমি মনে করি না। এই বাংলার প্রত্যেকটা মানুষই সুবুদ্ধি সম্পন্ন। আর যেই কথাটা তুমি বললে যে মুখ্যমন্ত্রী দীঘায় গিয়ে উপস্থিত হয়েছেন, খুব স্বাভাবিকভাবেই উপস্থিত হবেন। কেন জানেন? কারণ মুখ্যমন্ত্রীর যেই ভাবনা চিন্তা, মুখ্যমন্ত্রীর, আমি মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই কিন্তু জগন্নাথ দেব দীঘায় বিরাজমান হলেন। এবং এই জিনিসটা তো মানে বানানো কিছু নয়, এই জিনিসটা তো প্রত্যেকেই জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ইনিশিয়েটিভটা নিলেন, তার পরবর্তীতেই যে দীঘা সমুদ্র সৈকতের পাশে জগন্নাথ দেবের এত বৃহৎ মন্দির, সেই জিনিসটা দেখতে পাচ্ছি আমরা। এবং এটার জন্য কিন্তু আমরা প্রত্যেকে এই বাংলার কন্যা, এই বাংলার মুখ্যমন্ত্রীর কাছে ভীষণভাবে কৃতজ্ঞ। এবং শুধু এইটা আমি কোনো পদাধিকারী বা আমি উপাসনা চৌধুরীর পাশে আমার তৃণমূল কথাটা যোগ হয় বলে নয়, আমি বাস্তবে একজন সনাতনী হিন্দু হিসাবে সেই মুখ্যমন্ত্রীর কাছে ভীষণ রকম কৃতজ্ঞ। এবং আবারও বলছি, সুশিক্ষিত সনাতনী হিন্দু, এই কথাটাও আমি মেনশন করতে বাধ্য হচ্ছি। কারণ যারা বাস্তবে ধর্ম নিয়ে রাজনৈতিক জায়গায় নামছে, যারা হয়তো এই লড়াইতে নামছে যে দীঘার প্রসাদটা আমি গ্রহণ করব না মশাই, কিন্তু পুরীর প্রসাদের জন্য না হয় আমি শুভেন্দুর সাথে গিয়ে হাত মেলাই, তারা বাস্তবে জানে যে কোন নোংরামির দিকে তারা গোটা বিষয়টাকে ঠেলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
কিন্তু দিন শেষে পুরীর প্রসাদটাও যতটাই কিন্তু মায়াবী, যতটাই ওই ভগবানের হাত রয়েছে সেটার উপর, আমি মনে করি সমানভাবে পুরী এবং দীঘা প্রত্যেকটা জায়গার প্রসাদের কিন্তু সেই প্রসাদ সুলভ মর্ম রয়েছে। কোনো একটা প্রসাদ এলে আর একটা প্রসাদ কোনোভাবেই ছোট হয়ে যায় না। আমি আবারও বলছি, আমি পুরীর সাথে এখানে যখন আমি দীঘার কথা বলছি, আমি দু জায়গাতেই একজনকেই দেখছি, সেটা হচ্ছে জগন্নাথ মহাপ্রভু। এখানে কিন্তু আমি কোনোভাবেই দেখতে চাইছি না, কোনোভাবেই বিভেদ চাইছি না, আমি কোনোভাবেই চাইছি না যে কোন প্রসাদ শুভেন্দুবাবু দিচ্ছে, কোন প্রসাদ মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে, একদমই নয়। দুটো প্রসাদই দিচ্ছেন, কিন্তু আমি মনে করছি আমার চোখের সামনে স্বয়ং ঈশ্বর, স্বয়ং দেবাদিদেব, স্বয়ং সেই জগন্নাথ। এবং তাই জন্য আমি শুভেন্দুবাবুর কাছে হাত জোড় করে সনাতনী হিন্দু হিসাবে একটা অনুরোধ করতে পারি, অন্তত সেই প্রসাদ নিয়ে ছেলে খেলা করবেন না। এই ছেলে খেলা কিন্তু সেই প্রভু, সেই ঈশ্বর, অর্থাৎ সেই জগন্নাথ কোনোদিনই গ্রহণ করবে না। এবং 2026-এর আগে যেইভাবে আপনাদের নৌকাটা ডুবে যাচ্ছে, 2026-এ যে আপনাদের নৌকা ডুবে যাওয়া একটা একদম নিশ্চিত, সেটাও কিন্তু শুধুমাত্র সময়ের অপেক্ষা। জগন্নাথের চোখের সামনে তার রাগের কারণ হয়ে উঠবেন না, আমি এইটুকুনি আপনাকে স্পষ্ট করে দিই। তাহলে কিন্তু আপনাকেও মাটির সাথে মিশে যেতে হবে, সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা।
Suvendu Adhikari একেবারে কোট আনকোট বলছেন যে দীঘায় যে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে সেটা সমুদ্র সৈকতে ভাস্কর্য তৈরি হয়েছে, মন্দির না।
দেখুন, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, আমরা প্রত্যেকে কিন্তু এই কথাটা শুনেছিলাম। আজকে যখন শুভেন্দুবাবুর এত জ্বালা ধরছে না, খুব আশ্চর্য বোধ হয় যে এই শুভেন্দুবাবুই নিজেকে কদিন আগে না হয় হিন্দুদের প্রতিনিধি বলে দাবি করছিল নয় কি, এবং উনি বলছিল না যে হিন্দুদের ভোটে আমি জিতবো। আচ্ছা, যারা দীঘা মন্দিরে স্বয়ং জগন্নাথকে দর্শন করতে যাচ্ছে, শুভেন্দুবাবুর চোখে হয়তো তারা হিন্দুই নয়। তাই আমি বাস্তব কথা একটা জিনিস বলতে পারি, কালকে অর্থাৎ যেই রথযাত্রার শুভক্ষণে যেই রথটা যে দীঘার মন্দিরের সামনে থেকে গড়াতে চলেছে, 0.75 কিলোমিটারের ডিস্টেন্স ওই দীঘার মেন মন্দির থেকে তার মাসির বাড়ি, সেই 0.75 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে 2 লক্ষ একটা অ্যাপ্রক্স হিসাব করা হয়েছে, সেই সংখ্যক ভিড় সেখানে দাঁড়াবে। আচ্ছা, আপনি মনে করছেন এই 2 লক্ষ মানুষ হিন্দু নয় আপনার চোখের সামনে? তাহলে স্পষ্ট ভাষায় এই 2 লক্ষ ভোটারদেরকে খুব সুন্দরভাবেই কিন্তু শুভেন্দুবাবু কেটে দিচ্ছেন, এইটুকুনি আমি তার হিসাবেই বলে দিচ্ছি। আমি কদিন আগে একটা কালীগঞ্জের উপনির্বাচন হলো এবং সেখানে খুব সুন্দরভাবেই খুব সুন্দর সংখ্যক ভোট নিয়েই কিন্তু কালীগঞ্জে যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে দাঁড়িয়েছিলেন উনি কিন্তু জয়যুক্ত হয়েছে। সেখানেও যখন শুভেন্দুবাবু প্রচারের জন্য গেছিলেন, সেখানে উনি দাবি করে এসেছিলেন যে হিন্দু গোটা ভোটটা আমি পাবো। আমি একটা বেসিক হিসাব আপনাকে বলছি, কালীগঞ্জের যে গোটা হিন্দু ভোট সেটা অ্যাপ্রক্স 10 লক্ষ সামথিং, যেটা টোটাল ভোট পেয়েছে বিজেপি সেটা হচ্ছে সেই 10 লক্ষের পুরো অর্ধেক। তার মানে এই যে হিন্দুর গোটা শতাংশটা আমি যদি ধরে নিই যে গোটা ভোটটা বিজেপি পেয়েছে সেটা শুধুই হিন্দুদের, অন্য কোনো ধর্মের মানুষের সেখানে একটা ভোটও নেই, তাহলেও গোটা হিন্দু বেল্টের হিন্দু ভোটটা শুধুমাত্র 50% কম ভোট পেয়েছে বিজেপি, এবং এইটাই বাস্তব চিত্র। মানে কেন বলতে চাইছি এই কথাটা জানেন? আমি স্পষ্ট ভাষায় এই জিনিসটা বলতে চাইছি যে হিন্দুদেরকেই আমাদের আজকে যারা আমরা হিন্দু, আমি upashna Choudhury, আমি নিজে একজন হিন্দু, নিজে একজন সনাতনী মেয়ে, তো সেখান থেকে আমি বলছি এই Suvendu Adhikari যদি পারে না, আমাকেই হয়তো এই ভারতবর্ষ থেকে বের করে দেবে। এবার এরকম আমরা যারা হিন্দুরা রয়েছি, যারা হিন্দু ধর্মে জ্ঞানী, তাদেরকে তারা হিন্দু হিসাবে গণ্যই করে না। তারা কাদেরকে হিন্দু হিসাবে গণ্য করে? যারা অশিক্ষিত, যারা দিন শেষে তাদের কথা শুনে ওই জয় শ্রীরাম জয় শ্রীরাম করে কোনো একটা ভাইয়ের দাড়ি ধরে টানতে যাবে, যারা দিন শেষে জয় শ্রীরাম জয় শ্রীরাম করে কোনো একটা ভাইয়ের গায়ে এই আঘাত লাগাতে যাবে, এই কথা বলতে যাবে যে তুমি টেররিস্ট, তারা সেই হিন্দুদেরকে হিন্দু হিসাবে গণ্য করে যাদেরকে আমি অন্তত হিন্দু হিসাবে গণ্য করি না। তাদেরকে যারা দিন শেষে তাদের ভোটের একটা বড় শতাংশ বা বড় একটা কারণ হয়ে উঠবে। এবং আমি একটা কথা স্পষ্টভাবে বলতে চাই যে এই যে প্ল্যানটা ওরা করার চেষ্টা করে, এটা কেন কোনো বাড়ি বাংলার জন্য খাটে না জানেন? কারণ বাংলার পেটে সেই শিক্ষা আছে, বাংলার প্রত্যেকটা মানুষ তার ধর্মের ব্যাপারে শিক্ষিত, বাংলার প্রত্যেকটা মানুষ সেই প্রত্যেকটা পড়াশোনা গ্রহণ করেছে যে প্রত্যেকটা পড়াশোনা এই সব চ্যাংড়া ছোকরাগুলোর থেকে দূরে থাকার জন্য প্রয়োজন। তাই জন্য স্পষ্ট ভাষায় একটা জিনিস বলতে পারি যে হিন্দুদের প্রতিনিধি হিসাবে আপনি নিজেকে দাবি করেন না মশাই, সেই জিনিসটা এবার নিজের মাথা থেকে বের করুন। কারণ হিন্দুর কোনো একটা সাধারণ মানুষও আপনাকে প্রতিনিধি হিসাবে দেখতে চায় না, আপনার মতো ভণ্ড হিন্দুকে প্রতিনিধি হিসাবে দেখতে চায় না। কারণ আমরা প্রত্যেকেই জগন্নাথকে জগন্নাথ বলেই মানি, জগন্নাথের প্রসাদকে প্রসাদ বলেই গণ্য করি। আপনার মতো শুধুমাত্র ভোট রাজনীতির জন্য সেই জগন্নাথকে ছোট করি না, আপনার মতো শুধুমাত্র ভোট রাজনীতির জন্য চুলোচুলি লাগানোর চেষ্টা করি না, আপনার মতো শুধুমাত্র ভোট রাজনীতির জন্য নিজেকে ভণ্ড হিন্দু বলে হিন্দুর প্রতিনিধি হিসাবে দাবি করি না, আপনার মতো শুধুমাত্র ভোট রাজনীতির জন্য সিলেক্টিভ মহিলাদের পাশে থাকবো এবং সিলেক্টিভ মহিলাদের ক্ষতি চাইবো, এই কথা আমরা ভাবি না। দিন শেষে আমাদের প্রত্যেকটা মানুষ একই জায়গায়, দিন শেষে আমাদের কাছে কনস্টিটিউশনের সেই মূল্য, এবং দিন শেষে আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা ধর্মীয় মানুষই কিন্তু আমাদের কাছে ভাই সম, এবং সেই বিভেদের রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। এবং দিন শেষে ওই জগন্নাথ দেব যিনি জগতের নাথ, উনিও কিন্তু বিশ্বাস করেন না। তাই জন্য 2026-এ আপনার পতনটা যে নিশ্চিত, সেই জিনিসটা মাথায় গেঁথে নিন মশাই।
রাজ্য রাজনীতিতে এই মুহূর্তে যেমনটা দেখা যাচ্ছে যে দুই রাজনৈতিক দলই জয় জগন্নাথ বলে মাঠে নামছে। সম্প্রতি জয় শ্রীরাম বনাম জয় জগন্নাথ আমরা যেরকমটা দেখেছিলাম সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছিল, তাহলে কি তা এবার পরিবর্তন হয়ে তৃণমূল জগন্নাথ বনাম বিজেপির জগন্নাথ এরকমটা হতে চলেছে কি?
দেখুন, জগন্নাথ তো সকলের। আমি তো তাই জন্যই বলছি যে আমি কোন ধর্মে আছি, একদমই ঠিক বলছি, আমি কোন ধর্মে আছি, কোন দলকে সমর্থন করি বা আমার গায়ের রং কি বা আমার মানে আমার বর্ণ কি, আমার ধর্ম কি, আমার কাস্ট কি, সত্যি কিছু ম্যাটার করে না। কেন বলছি কথাটা? কারণ ওই জগন্নাথ অর্থাৎ যে জগতের নাথ, সে কিন্তু এই জগতের প্রত্যেকটা মানুষেরই নাথ, অর্থাৎ তার কথাতেই সেই জিনিসটা প্রকাশিত। এবং সেইখান থেকে আমি আবারও বলছি, জগন্নাথ বা রামচন্দ্র কেউই কিন্তু ধর্মকেন্দ্রিক বিষয়, মানে ধর্মের রাজনীতি কেন্দ্রিক বিষয় নয়। আমি আবারও বলতে চাইছি খুব স্পষ্ট অক্ষরেই যে ধর্ম জিনিসটা যে রাজনীতির বিষয়ই নয়। তাই সর্বপ্রথম একটু মনে করিয়ে দিই, কারা এই জিনিসগুলো নিয়ে টানাটানি করার ভীষণভাবে চেষ্টা করছে, কারা রামচন্দ্রকে টেনে তার সিংহাসন থেকে নামিয়ে মাটিতে নিয়ে এসছে, কারা রামচন্দ্রকে টেনে এনে সেই নোংরামির একটা সার্কেলের মাঝখানে ঢুকিয়ে দিয়েছে। একটু আপনাদের উপর ছেড়ে দিলাম এই গোটা বিষয়টা, আপনারা ভেবে দেখুন, তাহলেই আপনাদের সকলের কাছে এই চিত্রটা ভীষণ স্পষ্ট হয়ে যাবে। এবার যদি আপনি বলেন তাহলে জগন্নাথের কথা, আমি আবারও খুব সুন্দরভাবে বলতে চাইছি যে যেইভাবে পুরীর একদম অর্থাৎ সেই সমুদ্র সৈকতের পাশে যেইভাবে পুরী জগন্নাথ দেব সেই মন্দির গড়ে উঠেছিল, খুব সুন্দরভাবেই আমরা প্রত্যেকেই চেয়েছিলাম যে সবসময় তো আমাদের পুরী যাওয়াটা সম্ভব হয় না, ঠিক সেই কারণে যদি সেরকম একটা ধর্মীয় স্থল, ঠিক সেরকম একটা আমেজ, সেরকম একটা জায়গা যদি আমাদের বাড়ির আশেপাশে কোনো একটা জায়গায় করা যেত, এবং সেইটার সবচেয়ে সুন্দর জায়গা ছিল দীঘা। এবং আমি স্পষ্ট ভাষায় বলে দিই, জগন্নাথ দেব যবে থেকে দীঘা এসছে, সেখানে কিন্তু পর্যটন থেকে শুরু করে সেখানে যে সাধারণ মানুষরা দিন আনে দিন খায়, তাদের পেট চলার যেই আমদানিটা সেটাও কিন্তু বেড়েছে। অর্থাৎ আমি মনে করি এটা জগন্নাথ দেবেরই কৃপা। তাহলে কি জানেন তো, তাহলে জগন্নাথ দেবের কৃপা যখন এই সাধারণ মানুষগুলোর উপরে পড়ছে, তাহলে কিছু মানুষজনদের এত ফাটছে কেন? কেন ফাটছে? কারণটা হচ্ছে শকুনের কিন্তু ফাটে বটে, এবং সেই জন্যই হয়তো এনাদের ফাটছে, জানেন তো। ঠিক এই কথাটাই আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ এই ভাষাটাই শুভেন্দু অধিকারীরা বোঝেন, তাই জন্য এই ভাষাটা আমি ব্যবহার করছি। বাস্তবে আমি একটা কথা বলতে চাই যে এই ভাষা কিন্তু তৃণমূলের কারোরই নয়। আমরা প্রত্যেকেই কিন্তু সেই সৌজন্যশীল রাজনীতিতে বিশ্বাসী, প্রত্যেকেই কিন্তু সকলকে সেই জায়গা দিতে বিশ্বাসী। কিন্তু যেই Suvendu Adhikari মমতা বন্দ্যোপাধ্যায়কে বেগাম বলতে একবারও দ্বিধাবোধ করে না, যেই মোদীবাবু একবারও এই বাংলার যিনি শ্রেষ্ঠ পদে বসে আছেন উনি একজন মহিলা, সেই মহিলাকে সম্মান দিতে একবারও মানে অসম্মান করতে একবারও দ্বিধাবোধ করেন না, আমি তাদের থেকে অন্তত ভাষাটা শিখতে চাই না। এবং দিন শেষে আমি স্পষ্ট ভাষায় একটা জিনিস বলতে চাই যে জগন্নাথ দেব বা তুমি যে রামচন্দ্রের কথা বললে, দিন শেষে যারা সনাতনী ধর্মে বিশ্বাসী, এই প্রশ্নটা তো ঠিক দিন শেষে ওই সনাতনী ধর্মের দিকেই ঠেলে আসছে, জানো তো। তা সেখান থেকে আমি একটা স্পষ্ট কথা বলতে চাই, যারা সনাতন ধর্মে বিশ্বাসী, যারা সনাতন ধর্ম পালন করে, তারা কোনোদিন ভগবানকে দেখে ভোটটা দিতে যায় না। এইটুকুনি আমি আপনাদের সকলের মাথায় স্পষ্ট করে দিতে চাই। ভগবান আমাদের কাছে সেই শান্তির জায়গা, কিন্তু আমরা ভোট কি দেখে দিতে চাই জানো? আমরা ভোট এই দেখে দিতে চাই যে আমার বাড়ির বাচ্চা মেয়েটা ঠিক মতো পড়াশোনা করতে পারছে তো, সেইটা যখন দেখবে তখন স্বাভাবিকভাবে মাথায় চলে আসবে কন্যাশ্রীর কথা।
আমরা কি দেখে ভোট দিতে চাই? আমরা এই দেখে ভোট দিতে চাই আমাদের বাড়ির সামনে রাস্তাটা ঠিকভাবে আছে তো, আমার বাড়ির সামনে লাইটটা ঠিকভাবে জ্বলছে তো। এইটা যখন দেখবো তখন মনে পড়ে যাবে যে আমার পাড়ায় যিনি কাউন্সিলর রয়েছে সে ঠিকভাবে কাজ করছে তো। আমরা কি দেখে ভোট দিতে যাই জানো? যে আমার বাড়ির মধ্যে যিনি অত্যন্ত বৃদ্ধাটা রয়েছে সে ঠিক মতো একটা রাজ্য সরকারের তরফ থেকে যে টাকাটা ঢুকছে সেটাতেও কিন্তু উপকৃত হচ্ছে। এই জিনিসটা কিন্তু আমরা বাস্তবে দেখতে চাই। আমরা বাস্তবে কি দেখে ভোট দিতে চাই? আমরা বাস্তবে এই জিনিসটা দেখে ভোট দিতে চাই যে আজকে মহিলারা ক্ষমতায়ন কিভাবে পাচ্ছে। আমরা প্রত্যেকে জানি ওম্যান এম্পাওয়ারমেন্টের জন্য মুখ্যমন্ত্রী এবং অবশ্যই তৃণমূল সরকার কি করেছে এই বাংলায়। আমরা বাস্তবে এই সব জিনিসগুলো দেখে ভোট দিতে চাই এবং এই প্রত্যেকটা জিনিস দেখে যখন বাংলার প্রত্যেকটা মানুষ ভোট দিতে যাবে তখন কিন্তু আমি মনে করি হয়তো ওই জগতের যিনি নাথ রয়েছেন সেই জগতের নাথকে স্মরণ করেও একবার জয় জগন্নাথ বলেও হয়তো ভোটটা পড়বে। এবং আমি বাস্তবে মনে করি যারা এই জগন্নাথের নামটা নিয়ে হয়তো বিরোধী নোংরামি করার চেষ্টা করছে তাদেরকে ঠিক যেইভাবে যখন রামচন্দ্রের নাম নিয়ে নোংরামি করার চেষ্টা করেছিল ওরা, মনে পড়ছে তো অযোধ্যার ঘটনা, অযোধ্যা থেকে পশ্চাতে লাথি মেরে বের করেছিল রামচন্দ্র, ঠিক সমানভাবে যখন জগতের নাথ অর্থাৎ সেই কৃষ্ণকে কিন্তু আমরা রাজনীতির দেবতাও বলে থাকি, অর্থাৎ তাকে নিয়ে যখন রাজনীতির নোংরামিটা শুরু করতে এতটাই উঠে পড়ে লেগেছে এই বিজেপি, তাদেরকেও স্পষ্ট ভাষায় বলে দিই, আমাদের হৃদয়ে উনি বাস করছেন, আর আপনাদের রাজনৈতিক ময়দানে তো যাদের হৃদয়ে বাস করছে তারা জিতবে, আর যারা ওনাকে নিয়ে এই রাজনৈতিক দ্বন্দ্ব করার চেষ্টা করছে, বাংলাকে অসন্তুষ্ট করার চেষ্টা করছে, বারবার নোংরা রাজনীতি করার চেষ্টা করছে, তারা কিন্তু 2026-এ ধসে পড়বে।
একদম শেষ প্রশ্ন থাকবে যে 26-এর নির্বাচনে এই যে একাধারে দীঘার জগন্নাথ বনাম পুরীর জগন্নাথ মন্দির, এই নিয়ে যে চর্চা চলছে, নির্বাচনে কি জগন্নাথ দেবকে কেন্দ্র করেই হবে? কি প্রভাব পড়বে ভোটের রাজনীতিতে? কি জগন্নাথ দেবী ঢাল হবে দুই দলের ক্ষেত্রে?
দেখুন, আমি স্পষ্ট ভাষায় যখন তুমি একটা কথা বললে, এই জিনিসটা কিন্তু আমি শুরু থেকেই বারবার বোঝানোর চেষ্টা করছি যে ধর্মের বিষয়টা কিন্তু রাজনৈতিক বিষয়ই নয়। কিন্তু এই জিনিসটা আস্তে আস্তে তোমাকে এই প্রশ্নটা কেন করতে হচ্ছে জানো? কারণ বিজেপি আসার পর থেকে যেইভাবে ওরা ধর্মকে রাজনৈতিক একটা ওয়েপন হিসাবে ইউজ করে গেছে, তোমাদের মাথায় এই জিনিসটা খুব স্বাভাবিকভাবে ঢুকে গেছে। তাহলে কি ভগবানকে ওয়েপন হিসাবে ইউজ করা হবে? কিন্তু বাস্তবে তৃণমূলের রাজনীতি সেটা নয়। এবং এই জিনিসটা আমি স্পষ্ট করে আগের প্রশ্নের উত্তরেও বলছি এবং এই প্রশ্নের উত্তরেও আমি সেই জিনিসটাই বলতে চাইছি যে তৃণমূল যে রাজনীতিটা করে সেটা হচ্ছে উন্নয়ন ভিত্তিক রাজনীতি, এবং সেই জিনিসটাই বরাবরই করে এসছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে আজকে এই সংখ্যক মানুষের ভালোবাসা পেয়েছে, তুমি কি মনে করো যে সেখানে কোনো নাস্তিকের সমর্থন নেই? সেই নাস্তিকের সমর্থনও রয়েছে, আস্তিকের সমর্থনও রয়েছে, প্রত্যেকটা মানুষের সমর্থন রয়েছে এবং সেই সমর্থন নিয়ে মুখ্যমন্ত্রী সেই পদে বসে রয়েছেন আজকে। এবং তাই জন্যে তুমি এই জিনিসটা কিন্তু নিজের মাথায় গেঁথে নাও, মুখ্যমন্ত্রী কিন্তু কোনোদিনই বলে না, এই কনস্টিটিউশন বিরোধী কথা কোনোদিনই বলে না যে আমি শুধুমাত্র এই ধর্মের মুখ্যমন্ত্রী, একদমই নয়। মুখ্যমন্ত্রী সকলের। এবং জগন্নাথের সাথে এই মুখ্যমন্ত্রী অর্থাৎ এই জগন্নাথের অত্যন্ত প্রিয় কন্যার একটা মিল আছে, সেটা কি জানো তো?
ওনারাও যেমন ভাবে ওই আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় জগন্নাথ জগতের নাথ, ঠিক সমানভাবে আমার মুখ্যমন্ত্রীও নিজেকে কোনোদিনও কোনো একটা ধর্মকেন্দ্রিক বিষয় ভাগ করে দেয়নি। মুখ্যমন্ত্রী বরাবরই বলে এসছে, আমি কিন্তু সকলের মুখ্যমন্ত্রী। যেই অধিকারটা কনস্টিটিউশন প্রত্যেকটা মানুষের হাত অব্দি দিয়েছে, সেই জিনিসটা কিন্তু খুব সুন্দরভাবেই পালন করে এসেছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই জিনিসটাই আগামী দিনেও উনি করবেন। এবং খুব সুন্দরভাবে আমরা দেখতে পাবো যেইভাবে জগন্নাথের এই যখন রশ্মিতে টান দেওয়া হয়, তখন যেমন আমরা কেউ দেখতে যাই না যে কোন ধর্মের মানুষ এসে সেই টানটা দিচ্ছে, ঠিক সমানভাবে এই 2026-এর ইলেকশনে তুমিও দেখবে, আমিও দেখবো, সব ধর্মের মানুষ একসাথে দেখবো। প্রত্যেকটা ধর্মের মানুষ ধর্মের বিভেদটাকে ভুলে গিয়ে শুধুমাত্র উন্নয়নের ফলে সেই বোতামটা টিপতে যাচ্ছে। অর্থাৎ আমি এটাই মনে করি যে জগন্নাথের সাথে ওনার প্রিয় কন্যা, আমি আবারও বলছি জগন্নাথের প্রিয় কন্যা মমতা বন্দ্যোপাধ্যায়, এই জিনিসটা বলার কারণ এখানেই, কারণ এই কন্যার হাত ধরেই কিন্তু জগন্নাথ দেব, অর্থাৎ যেই জগতের নাথের কথা আমরা বরাবরই বলে থাকছি, সেই জগতের নাথ কিন্তু দীঘায় বিরাজমান হয়েছে। এবং তাই জন্য আমাদের একটা বিশ্বাস, আমি তো আস্তিক মানুষ, আমার একটা বিশ্বাস কিন্তু অত্যন্ত গাঢ় হয়ে উঠেছে যে 2026-এ এই মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনোভাবে এই ভিতটাকে নড়ানো, এই ভণ্ড হিন্দু বা ভণ্ড এই যে যারা বিজেপি নিজেদেরকে বলে ঘুরে বেড়াচ্ছে, এদের দ্বারা কোনোভাবেই সম্ভব না। 2026 আর সময়ের অপেক্ষা, আমরা প্রত্যেকেই ওই আবারও বলছি, যখন রেজাল্টটা বেরাবো সেখানে হয়তো খেলা হবে পাশাপাশি জগন্নাথ দেবকেও স্মরণ করা হবে, কিন্তু বাস্তবে দিন শেষে উন্নয়নকে দেখেই ভোট হবে। আমরা রাজনীতির সাথে ধর্মকে গোলাই না, উন্নয়নের ভোটের সাথে মমতা বন্দ্যোপাধ্যায় জয়যুক্ত হবে।